একটু
ভাই আজকে ছয় সিটের সোফা দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র
সেগুন কাঠের চাপ দিয়ে বসানো একটা সোফা। এখন দেখাবো একটা এল প্যাটার্ন কর্নার, সলিড কাঠ হেভি ইউজ করে পায়া দেওয়া আছে।
ভিক্টোরিয়া মডেলের সোফা সেট,
জি, চার ইঞ্চি সলিড ফোম করা আছে। এটা আমাদের সিজনিং মেহগনি কাঠ, এটা মালা ডিভাইন, নিখুঁতভাবে কাজ করা আছে।
চমৎকার কাজ।
এল শেপ সোফা দেখেন, ডিভাইন ইন্ডিয়ান ফেব্রিক্সের কাজ করা, সিজনিং করা আছে, বিশ বছরের ঘুণের গ্যারান্টি দেওয়া আছে।
জি জি
একবারে অফার প্রাইস।
দেখাবো
কর্নার চিটাগং সেগুন কাঠের কর্নার দেখেন, এটাও দুই সাইডে দুটো মোড়া দেওয়া আছে, কর্নার দেওয়া আছে, ম্যাগাজিন ট্রে।
টু
এখন হচ্ছে টু টু ওয়ান, দেখেন খুবই সিম্পল, এটা পরিষ্কার করতে কোনো অসুবিধা নাই।
একদম সিম্পলের মধ্যে খুব।
সেগুনের চাপ দিয়ে টু টু ওয়ানের সোফা, সুন্দর একটা রকিং চেয়ার দেখতেই পাচ্ছেন আপনারা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু একদম সোফার জগতে, প্রচুর সোফার কালেকশন নিয়ে আজ আমরা চলে এসেছি আপনাদের পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে আছে আর এন ফার্নিচারের ওনার হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
তো ভাই প্রচুর সোফার কালেকশন, তো আজকে কি অফার দিবেন তো ভাই?
জি জি আজকে একটা অফার দিব ভাই, আজকে ছয় সিটের সোফা দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
কি ধামাকা অফার বলেন তো একটু। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ছয় সিটের সোফা।
জি জি
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আজকে কিন্তু চমক থাকবে এবং দারুণ দারুণ সোফার কালেকশন দেখাই দিব। তো ভাই শুরুতে আমরা কোনটা দেখাচ্ছি?
শুরুতে আমরা টার্কিশ ভেলভেটের সেগুন কাঠের চাপ দিয়ে বসানো একটা সোফা নিয়েই দেখাবো, দেখতে পাচ্ছেন?
ওকে, তার্কিশ ভেলভেট দেখেন ভিউয়ার্স, আর এটা সেগুন কাঠ, সেগুন কাঠ।
জি, এটা টু টু ওয়ান। জি, এটা চিটাগং সেগুন কাঠের টু টু ওয়ান।
ওকে, এই হচ্ছে টু সিটটা,
এই যে দেখেন একটা সলিড রাবার ফোমের চার ইঞ্চি ফোম দিয়া।
জি চার ইঞ্চি ফোম দেওয়া।
জি,
এই হচ্ছে টু সিট, এই another two seat, এবং এটা হচ্ছে one seat, total five seat, পাঁচটা বালিশ থাকবে।
two seat এটা ওয়ান সিট, one seat. জি,
আচ্ছা, সেগুন কাঠের চাপ, কত প্রাইস?
এটার প্রাইস আমাদের পঁচিশ হাজার নয়শো টাকা।
জি
এটার এই পাঁচ সিটের দাম হচ্ছে পঁচিশ হাজার নয়শো টাকা। Shihab Vlogs থেকে যারা আসবেন তারা পেয়ে যাবেন চব্বিশ হাজার নয়শো টাকাতে, চব্বিশ হাজার নয়শো টাকা।
চব্বিশ হাজার নয়শো টাকা। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, চব্বিশ হাজার নয়শো টাকায় আপনার চমৎকার এই সোফা সেটটি সংগ্রহ করতে পারেন। ভাই আরও সোফা দেখাবো, তার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা।
হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Mirpur bus stand, Mirpur Kazipara bus স্ট্যান্ডে আসলে দেখবেন মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলার।
জি
এই দুইশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে আছে কেন্দ্রীয় মসজিদ এবং ফুলকলি মিষ্টির দোকান।
আচ্ছা,
এই দুটার মাঝখান দিয়ে একটা পঁচিশ ফিট রোড গেছে পশ্চিম সাইডে, ওই রোডের সামনে তাকাইলে RN Furniture পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর সারা দেশে তো আপনারা সাপ্লাই করেন, ডেলিভারি করেন, ডেলিভারি করেন।
জি, আমরা সারা দেশেই ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে, আর বেশি প্রোডাক্ট নিলে এখান থেকে পিক আপ ভরে পাঠাই দেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ভাই এবার কোনটা দেখাচ্ছি?
এখন দেখাবো একটা এল pattern corner।
L pattern corner, দেখেন ভিউয়ার্স, এটা একটু জি আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ ভাই?
জি, এটা দেখতেছেন একদম সলিড ফোম। দেখেন এটার এটার কাঠটা দেখেন এটা হলো আপনার সিজনিং মেহগনি কাঠ, সিজনিং মেহগনি কাঠ, দেড় ইঞ্চি মোটা কাঠ।
সিজনিং মেহগনি কাঠ। আচ্ছা,
এটা দেখেন চার ইঞ্চি সলিড ফোম।
চার ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ, এই যে দেখছেন, এই যে সঙ্গে সঙ্গে উঠে আসছে।
ওকে, আচ্ছা,
দেখেন এইরকম দেখাবে না অনেকেই। হ্যাঁ, এই যে দেখছেন একদম সলিড ফোমের, সলিড ফোমের।
হুম, ওয়াও, একদম সলিড ফোম।
আপনারা এটা ইচ্ছা করলে পরিষ্কার করতে পারবেন, ধুইতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে চেন লাগানো আছে, এটা খুলে পরিষ্কার করে নিতে পারবেন।
জি, এই যে চেন লাগানো আছে। জি, তো এই হচ্ছে এল প্যাটার্ন কর্নার, দেখেন একদম সিম্পলের মধ্যে।
জি, এটা খুবই সিম্পলের ভিতর। হ্যাঁ, কর্নার সহ।
এটা হচ্ছে কর্নার, এটা কর্নার, এখানে আপনারা চাইলে রাখতে পারবেন।
জি, এটা কর্নার। এই দেখেন এটা দুইটা পার্ট করা। হ্যাঁ, আবার আপনারা ঘোরায় ঘোরায় ইউজ করতে পারবেন, যে যেমনি চান ইউজ করার সুযোগ আছে।
জি, তো এখানে দুইজন দুই সিট, এখানে দুই সিট, তাই তো নাকি ভাই?
জি, আবার কেউ এটা ডিভাইন হিসাবে ইউজ করতে পারবে, ইউজ করতে পারবে।
ডিভান হিসেবে ব্যবহার করা যাবে। জি
আর এটার আমার সময় বেশি নিব না।
জি
এটা দেখছেন কাঠটা কত মোটা, দেখছেন সলিড কাঠ, হেভি ইউজ করে পায়া দেওয়া আছে।
জি
আর এটার প্রাইসটা হলো নিতে পারেন অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকায়, উনচল্লিশ হাজার নয়শো টাকায়।
জি, উনচল্লিশ হাজার নয়শো।
জি
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। উনচল্লিশ হাজার নয়শো টাকায় আপনারা এই এল প্যাটার্ন মেহগনি কাঠের সোফা সেটটি সংগ্রহ করতে পারেন।
জি
ভিক্টোরিয়া মডেলের সোফা সেট ভিউয়ার্স দেখাই দেবো এখন।
জি, দেখছেন এটা three two one, three seat, two seat এবং ওয়ান সিটের।
দেখেন কত চমৎকার, three seat then two seat, এই হচ্ছে ওয়ান সিটটা ভিউয়ার্স।
হ্যাঁ, ওয়ান সিটের।
জি, আমরা যদি একটু ডিটেলস দেখাই।
এটা দেখছেন, এটার আমি ডিটেলস বলি।
জি,
এটা দেখেন চার ইঞ্চি সলিড ফোম করা আছে, চার ইঞ্চি সলিড ফোম।
ওকে, তারপর
এটা দেখেন ছয় ইঞ্চি মোটা কাঠ থেকে বেরিয়ে আসছে পায়াগুলা, দেখছেন?
পায়াটা, পায়াগুলো কিন্তু ছয় ইঞ্চি মোটা কাঠ থেকে বের করা।
জি, মোটা কাঠ থেকে বেরিয়ে আসছে।
কি কাঠ ভাই?
এটা আমাদের সিজনিং মেহগনি কাঠ, অনেকে এটা সেগুন বলে বিক্রি করে, আমাদের কাছে ওটা নাই, যেটা আছে সেটাই বলে দেবো।
সিজনিং মেহগনি কাঠ।
এটা সিজনিং করা আছে, টোয়েন্টি ইয়ার্সে ঘুণের গ্যারান্টি করা আছে।
জি,
হ্যাঁ হ্যাঁ, টোয়েন্টি ইয়ার্সে ঘুণের গ্যারান্টি থাকবে,
ওকে, টোয়েন্টি আওয়ার্সে গুণে গ্যারান্টি। তো ভিউয়ার্স, এই হচ্ছে সিঙ্গেল সিটটা, দেখেন একদম চমৎকার ভিক্টোরিয়া সোফা, রাজকীয় সোফা সেট।
রাজকীয় একবারে।
এই হচ্ছে টু সিট, এই পাশে হচ্ছে থ্রি সিট।
টু সিট, এপাশে দেন থ্রি সিট। জি,
কি কাপড় ভাই এগুলা? ব্যাক পার্টে সুন্দর করে ডিজাইন করা আছে দেখেন।
একবারে সেম সেম কাপড় ব্যাক সাইডেও আছে, দেখেন দেখাই দেবেন ইনশাল্লাহ।
জি, একদম ব্যাক সাইডেও দেওয়া আছে।
হ্যাঁ, সেম। এর দেখেন কাপড়ের বাটন করা আছে খুবই সুন্দরভাবে।
ওকে,
আর এটার বর্তমান মূল্যটা আমি বলে দিচ্ছি, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়।
জি, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা এটা নিতে পারবেন, একদম একটা অফার প্রাইস।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
জি জি, এখন দেখেন এটা মালা ডিভাইন, মালা ডিভাইন খুবই সুন্দর, দেখছেন?
ওয়াও, কত চমৎকার একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স। এই হচ্ছে ডিজাইন, এটাও ভিক্টোরিয়া পায়া,
এটা ভিক্টোরিয়া পায়া করা আছে। হুম, সেম কাঠ, সেম কাঠ, সেম। দেখেন ফোমটাও চার ইঞ্চি করা আছে, খুবই সুন্দর।
চার ইঞ্চি ফোম করা আছে, সুন্দর।
জি,
এগুলা দেখেন কাঠের কাজ, লেকার পলিশ করা, তাই না ভাই?
যে লেখার পলিশ করা,
লেকার পলিশ করা, খুব সুন্দর চমৎকার কাজ, নিখুঁত কাজ করা।
নিখুঁতভাবে কাজ করা আছে।
তো এই ডিভাইনটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা ডিভাইনের প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা, পনেরো হাজার নয়শো টাকা। Shihab Vlogs থেকে আসলে চোদ্দো হাজার নয়শো টাকা দিয়ে দেবো, চোদ্দো হাজার নয়শো টাকায় দিয়ে দেবো।
চোদ্দ হাজার নয়শো টাকায় এত চমৎকার একটি ডিভান ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর, চোদ্দ হাজার নয়শো টাকা।
খুবই সুন্দর। জি
এটা কিন্তু অনেক কম রেট, একদমই সত্যি অফার রেট। আপনারা বিভিন্ন জায়গায় কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
জি
তো ভাই এগুলার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
হ্যাঁ, এটা বিশ বছরের ঘুণের গ্যারান্টি করা আছে, বিশ বছরের ঘুণের গ্যারান্টি দেওয়া আছে।
বিশ বছরে গুণের গ্যারান্টি, বিশ বছরে কিন্তু গুণের গ্যারান্টি,
আর এই সলিড ফোম দেওয়া আছে, সলিড ফোমের গ্যারান্টি ওর গায়ে, ফোমের গায়ে লেখা আছে পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
জি।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। এরপরে
এরপরে দেখবেন আর একটা এল প্যাটার্ন,
আর একটা এল শেপ সোফা, জি খুবই সুন্দর,
এল শেপ, জি এল শেপ সোফা দেখেন খুবই সুন্দর। এটা খুব রিজনেবল প্রাইসে, যারা যাতে সহজে খুব অ্যাফোর্ড করতে পারে সেরকম।
কম, জি আচ্ছা, বালিশগুলো দেখেন কত বড়, এবং এখানে হচ্ছে তিনটা সিট আছে, একটা ডিভান আছে।
হ্যাঁ, বালিশগুলো খুবই মজবুত। জি, ডিভাইন আছে।
এইটা এটা কিসের চাপ ভাই?
এটা মালয়েশিয়ান কাঠের, এমডিএফ মালয়েশিয়ান কাঠের।
এমডিএফ এর চাপ, খুবই সুন্দর।
জি না না না, এগুলো ঘুনে খায় না, ভিতরে সব গর্জন কাঠের ফ্রেম করা আছে, এগুলো কখনো ঘুণের কিছু হবে না।
মালয়েশিয়ান কাঠে তো গুনে পোকা ধরেই না। ওকে আচ্ছা,
এরপরে চার ইঞ্চি সলিড ফোম করা আছে দেখেন।
আর বালিশের ভিতরে কি ফাইবার?
হ্যাঁ, এটা ফাইবার করা আছে বালিশের ভিতরে, দেখে নিতে পারবেন।
ফাইবার, দেখেন ভিউয়ার্স, একদম ফাইবার, মানে এটা যতই চাপাচাপি করেন ফিট হয়ে যাবে আবার।
দেখছেন, একদম সলিড ফাইবার। না না, এটা যত ইয়ে করবেন আরও আরাম পাইবেন ইনশাল্লাহ।
জি, চমৎকার একটি এল প্যাটার্ন সোফা। ভিউয়ার্স আপনারা যারা এল সোফা নিতে চাচ্ছেন, এটা প্রাইসটা কত?
জি, এটার প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি বাইশ হাজার নয়শো টাকায়, অনলি বাইশ হাজার নয়শো টাকা।
অনলি বাইশ বাইশ হাজার নয়শো টাকায় এই এল সোফা সেটটি সংগ্রহ করতে পারবেন।
জি জি।
এরপরে আর একটা ডিভাইন যদি দেখাই দিই,
এখন দেখছেন আরেকটা ডিভাইন। হ্যাঁ, এটাও দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিভাইন, ইন্ডিয়ান ফেব্রিক্সের কাজ করা।
জি ইন্ডিয়ান ফেব্রিক্স,
এটা মেহগনি কাঠের গোল্ডেনের কাজ করা, সিজনিং করা আছে, বিশ বছরের ঘুণের গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা
আর এটাও কিন্তু আপনাদের সেই একই সাইজ, হিউজ বড় সাইজ দেখেন, আমি দেখাই দিচ্ছি। এটা আটষট্টি ইঞ্চি, হ্যাঁ আটষট্টি ইঞ্চি, হ্যাঁ প্রায় ছয় ফিটের কাছে।
জি আটষট্টি ইঞ্চি, জি
আর এটার বলবো একবারে একবারে অফার প্রাইস যেটা আমি বলে দিই এগারো হাজার নয়শো টাকায়, অনলি এগারো হাজার নয়শো টাকা।
কত ভাই? এগারো হাজার নয়শো টাকা, মাত্র এগারো হাজার নয়শো টাকায় ডিভান ভিউয়ার্স দেখেন,
দেখেন এগারো হাজার নয়শো টাকায়। দেখেন এখানে সঙ্গে সেন্টার টেবিল নিতে পারবেন তিন ফিটের, এটা মাত্র তিন হাজার নয়শো টাকায়, তিন হাজার নয়শো টাকায়।
তিন ফিটের মাত্র তিন হাজার নয়শো টাকায় চমৎকার সেন্টার টেবিলটিও নিতে পারবেন, পানির দামে দিয়ে দিচ্ছে কিন্তু, আসলে কিন্তু অনেক কম দাম, মাত্র এগারো হাজার নয়শো টাকা ভিউয়ার্স।
জি, আজকে পানির দামে দিয়ে দিচ্ছে ভাই। জি, এরপরে দেখেন আমরা ইয়ে দেখো কর্নার, কর্নার চিটাগং সেগুন কাঠের কর্নার দেখাবো এখন।
কর্নার সোফা দেখাবো, এটা চিটাগাং সেগুন কাঠ। জি ভাই, আমরা যদি একটু ডিটেলস দেখান, যে একদম সাইড থেকে শুরু করি, সাইডে কি টুল আছে?
চিটাগং সেগুন কাঠের কর্নার দেখছেন। জি, এই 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 সোফাটা আজকে চলে গেছে, আরও তিন সিট বাড়ায় নিছে, আট সিটের টোটাল আছে পাঁচ সিট আর তিন সিট বাড়ায় নিছে।
জি আচ্ছা
ইউএসএতে অর্ডার করছে, ফেনীতে চলে গেছে আজকে সকালের গাড়িতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা এক্সট্রা মোড়া দেওয়া আছে সঙ্গে, হুম দুইটা মোড়া।
ওকে,
আর টু টু ওয়ান পাঁচ সিট, ম্যাগাজিন ট্রে এবং কর্নার, ম্যাগাজিন ট্রে এবং কর্নার সহ।
পাঁচ সিট, ম্যাগাজিন ট্রে এবং কর্নার সহ।
ম্যাগাজিন ট্রের ভিতরে দেখেন একটা ডয়ারও করা আছে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স চমৎকার।
হ্যাঁ, এবং কত সুন্দর দেখেন, একবার চিটাগং সেগুন কাঠের।
এটা এগুলো সব সেগুন কাঠ।
এই দেখেন গাড়ি করা আছে খুব সুন্দর ফিনিশিংয়ের, এবং ফাইবারের বালিশ, সবগুলো ফাইবারের বালিশ দেখতে পাচ্ছেন, খুবই আরামদায়ক বালিশগুলা।
জি দেখেন কত চমৎকার ফাইবারের বালিশ। জি, এবং কর্নারের ডিজাইনটা যদি দেখাই দেন।
এরও হলো চার ইঞ্চি সলিড ফোম ভাই, এখানেও কিন্তু চার ইঞ্চি সলিড ফোমে কাজ করা।
জি, চার ইঞ্চি একদম সলিড ফোম।
হ্যাঁ, রাবার ফোম একবারে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি সলিড ফোম। এবং দেখেন ভিউয়ার্স কর্নারের ডিজাইনটা আমি একটু যদি দেখাই দিই, খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ জি, এটারে আমি আজকে অফারে দিয়ে দেবো, যে অফারে মাল চলে গেছে সেই অফারে আমি দিয়ে দেবো আজকে আপনাদেরকে।
ভাই বলেন তো ভাই,
হ্যাঁ, এটা নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, চমৎকার এই কর্নার সোফা সেটটি কিন্তু আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। এখন দেখতে পাচ্ছেন এখানে একটা
জি, কফি টেবিল, ওকে,
কফি টেবিল, চার চেয়ারের কফি টেবিল। হ্যাঁ, এটাও সেগুন কাঠের, এটাও সেগুন কাঠের। এটা নিতে পারবেন অনলি দশ হাজার নয়শো টাকায়, অনলি দশ হাজার নয়শো টাকায় সেগুন কাঠের কফি টেবিল, চারটা মোড়া সহ, চাকা লাগানো আছে প্রত্যেকটা মোড়াতে।
সেগুন কাঠের, অনলি দশ হাজার নয়শো টাকা। ওয়াও চমৎকার, সেগুন কাঠের কফি টেবিল, ওকে, প্রত্যেকটা মোড়াতে কিন্তু চাকা লাগা।
হ্যাঁ, দশ হাজার নয়শো।
ওকে,
শুধু আপনার ভিডিওর কথা বলতে হবে, তাছাড়া কিন্তু এই রেট পাবে না ভিডিও।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু Shehab Vlogs রেফারেন্স দিবেন।
হ্যাঁ, Shihab Vlogs না বলে এই রেট দেওয়া হবে না, কারণ আমাদের রেটটা ভিতরে ভিন্নতা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখন দেখবেন আর একটা কর্নার, দেখেন দেখতে পাচ্ছেন, এটাও দুই সাইডে দুটা মোড়া দেওয়া আছে, বালিশ করা আছে, সবগুলোতে কর্নার দেওয়া আছে, ম্যাগাজিন ট্রে করা আছে।
টু,
এটাও টু টু ওয়ান পাঁচ সিটের।
খুবই সুন্দর। মূলত কর্নার সোফায় কি কি থাকছে আমি যদি এক নজরে দেখাই, প্রথমে একটা দুই সিট পাচ্ছেন, তারপরে একটা ম্যাগাজিন ট্রে পাচ্ছেন, সিঙ্গেল সিট পাচ্ছেন, একটা কর্নার পাচ্ছেন, দেন অ্যানাদার টু সিট পাচ্ছেন, আর অতিরিক্ত যখন গেস্ট আসবে দুই পাশে দুইটি মোড়া পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মোড়া পাচ্ছেন।
এগুলো হচ্ছে সেগুন কাঠ।
হ্যাঁ দেখেন কাঠটা অনেক মোটা উঁচা কাঠ, এটা খোদাই করে আস্তে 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 এখানে নামছে, দেখছেন?
দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, গর্জিয়াস, চমৎকার, চকচকে ঝকঝকে।
জি, অনেক সুন্দর গর্জিয়াস। জি,
তো ভাই এটার একটু প্রাইস কমায় দেন,
এটার প্রাইসটা আমি বলে দিই, এটা বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা নিতে পারবেন এই এই সোফা সেটটা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় আপনারা চমৎকার এই কর্নার সোফা সেটটি সংগ্রহ করতে পারেন RN Furniture থেকে।
হ্যাঁ,
এখন ভাই অনেক সময় দেখা যায় অনেক দোকানে একটু কম প্রাইস হয়, এই যে প্রাইসের তারতম্য এগুলা কি?
যারা এখন হ্যাঁ এখন আমি কিছু দেখাবো যেটা অ্যাফোর্ড করতে পারে।
জি
অনেকে কম প্রাইস বলে, কোটা মানে জিনিসটা হচ্ছে কি, আপনার ক্রয় ক্ষমতা সাধ্যের ভিতরে মাল খুঁজতেছেন, এমন কিছু আমি দেখানোর চেষ্টা করছি এখন।
জি জি জি, ওয়ান সিট এবং টু সিট, তিন সিট, হ্যাঁ
সিট এবং টু সিট ছোটো ফ্যামিলির জন্য, যারা আমাদের তিন সিট লাগে, আমি দেখাই দিই। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর মালয়েশিয়ান কাঠের।
জি, মালয়েশিয়ান কাঠ,
হুম, এই দেখেন, এটা কিন্তু ভেলভেটের কাজ করা আছে।
ওকে, কালার চেঞ্জ করা যাবে চাইলে।
হ্যাঁ, যেমন এটা এটা নিতে পারবেন মাত্র মাত্র পঁচিশশো টাকায় সোফাটা নিতে পারবেন। আর এটা নিতে পারবেন, হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এই সোফাটা পঁচিশশো টাকা মাত্র, মাত্র পাঁচ হাজার টাকা, টোটাল সাড়ে সাত হাজার টাকা তিন সিট।
হ্যাঁ দেখছেন, তিন সিট সাড়ে সাত হাজার টাকা সোফা।
আচ্ছা ওকে,
এখন দেখবেন যারা ভাই কোনো ডিজাইন পছন্দ করে না, সিম্পলি চায়, আমার ভাই সিম্পলি মাল লাগবে।
সিম্পলের মধ্যে, জি জি,
এবং অনেকে বলে যে আমার ফোম পরিষ্কার করা লাগে, হ্যাঁ এই জন্য দেখেন এটা ওপেন ফোমের সোফা, আলগা ফোম।
আচ্ছা ওকে, আলগা ফোম।
আমি একটু খুলেই দেখাই দিই ভিউয়ারদের, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
দেখেন ভিউয়ার্স, ক্যানাডিয়ান ওক ভিনিয়ার, এই যে দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, ক্যানাডিয়ান ওক ভিনিয়ার। দেন ফাইবারগুলো দেখেন ভাই, দেখছেন ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের পঁচিশ মিলি বোর্ডের তৈরি।
কত সুন্দর। ওকে,
হুম, পঁচিশ মিলি করা আছে। এই যে দেখেন, একবারে এই ফোমগুলো পরিষ্কার করতে পারবেন।
পরিষ্কার করতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের এইগুলো কি কালারও চেঞ্জ করে দেওয়া যাবে।
চাইলে তো কাপড়ের কালারের কালার চেঞ্জ করা যাবে তো?
আমাদের কাছে ফেব্রিক্স দিলে আমরা ফেব্রিক্সের এ করে রেট উনিশ বিশ আসতে পারে, সেটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই Two two one, আমরা যে সাইডের একটু ভিউটা দেখাই দিই, দেখেন ভিউয়ার্স, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা সোফা সেট।
এখন হচ্ছে two two one। হ্যাঁ হ্যাঁ, দেখেন খুবই সিম্পল, এটা পরিষ্কার করতে কোনো অসুবিধা নাই, যে কোনো যেভাবে ইচ্ছা করলে পরিষ্কার করতে পারবে।
এ হচ্ছে টু সিট, এ হচ্ছে টু সিট।
এটা ভিনিয়ারে, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারে দেখছেন, এর এটা সেগুন কাঠের চেয়েও ভালো ফিনিশিংটা আসে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ, এটার প্রাইসটা আমি বলে দিই, এটা নিতে পারবেন উনচল্লিশ হাজার নয়শো টাকায়, উনচল্লিশ হাজার নয়শো।
জি, উনচল্লিশ হাজার নয়শো টাকা।
আর আপনার ভিডিও দিয়ে আসলে আমি দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, যে সাঁইত্রিশ হাজার নয়শো।
আচ্ছা, ষাট। হাবিব ভাই দেখে তো মনে হচ্ছে খুব রিল্যাক্সে আছেন, কাহিনী কি বলেন তো ভাই?
জি ভাই, আমি খুব রিল্যাক্সে আছি, আমি একটা রকিং চেয়ারে বসে আছি, এর জন্য আরাম পাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো রকিং চেয়ার ভাই আমার দর্শকরা কিনতে পারবে না?
হ্যাঁ, সবার জন্য ভাই, শোরুমে আনছি কিসের জন্য, সেলের উদ্দেশ্যে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখেন, কাছ থেকে দেখান একটু।
জি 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 জি, এটা কি কাঠ ভাই?
এটা ভাই সিজনিং মেহগনি কাঠের তৈরি।
সিজনিং মেহগনি কাঠ। এগুলোর কোনো গ্যারান্টি আছে ভাই?
জি হ্যাঁ, এগুলো গুণের গ্যারান্টি আছে বিশ বছর।
গুণের গ্যারান্টি আছে বিশ বছর। আর ফোম বা কাভার
জি, এটা হলো ফোম কাভার বা এর ভিতরে আছে বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের ওভারঅল টোটাল গ্যারান্টি পাচ্ছেন ভিউয়ার্স।
জি, গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
চমৎকার একটি রকিং চেয়ার।
সুন্দর একটা রকিং চেয়ার দেখতেই পাচ্ছেন আপনারা, যাদের বাসাবাড়িতে স্পেস আছে তারা নিয়ে ইউজ করতে পারবেন।
জি,
আর এটার বর্তমান মূল্য আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন নয় হাজার নয়শো টাকা, অনলি নয় হাজার নয়শো টাকা, ফিক্সড প্রাইস নয় হাজার নয়শো টাকা।
আর ফিক্সড ভাই? আচ্ছা,
তারপরেও Shihab Vlogs-এর কথা বললে কিছুটা সম্মান করব।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। নয় হাজার নয়শো টাকায় আপনারা চমৎকার এই রকিং চেয়ারটি সংগ্রহ করতে পারেন আপনাদের পছন্দের RN Furniture থেকে।
আর একটা সেগুনের চাপ দিয়ে টু টু ওয়ানের সোফা।
টু টু ওয়ান দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা কিন্তু খুব আরামদায়ক একটা সোফা। দেখেন বালিশ করা আছে, চার ইঞ্চি ফোমের পরে কাজ করা।
জি, ফোমের পরে কাজ করা,
হ্যাঁ, এটা দেখেন এর সেগুনের চাপ বসানো, ঠিক আছে।
সেগুনের চাপ বসানো, দেখেন ভিউয়ার্স।
জি, এটা কিন্তু ওয়ান সিট, টু seat এবং টু সিট, এই পাঁচ সিটের সোফা।
এটা one seat, two seat, two seat, total পাঁচ সিট।
এই পাঁচ সিটের সোফার আমাদের বর্তমান মূল্যটা আমি বলে দিই, এটা আছে চব্বিশ হাজার নয়শো টাকা।
জি, আচ্ছা,
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তেইশ হাজার নয়শো টাকা দিয়ে দেবো। Shihab Vlogs বললেই তেইশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ। তেইশ হাজার নয়শো টাকা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
তেইশ হাজার নয়শো টাকা এরকম লাক্সারিয়াস একটা সোফা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর
এখন এখানে দেখতে পাচ্ছেন বক্স সোফা।
বক্স সোফা, এই যে দেখেন সাইডে কত সুন্দর বক্স করা, এই যে বক্স সোফা।
হ্যাঁ, এই যে দেখেন বক্স সোফা, হ্যাঁ খুবই সুন্দর বক্স করা আছে মালয়েশিয়ান কাঠের।
জি,
হ্যাঁ, এটা কিন্তু খুব আরামদায়ক, বসেও মজা।
বসেও মজা, ঝর্ণা প্রিন্ট কাপড় দেয়া, ভেলভেট কাপড় দেয়া।
হ্যাঁ, ঝর্ণা প্রিন্ট কাপড় দেওয়া, ভেলভেট করা আছে। আর এইটার প্রাইসটা হ্যাঁ টু টু ওয়ান one seat, এই Two two one সিটের এটার বর্তমান মূল্য আমি চাচ্ছি চোদ্দো হাজার নয়শো টাকা।
এটা টু টু ওয়ান, এই যে two seat, two seat, one seat viewers. জি জি,
আপনার ভিডিও দিয়ে আসলে এটা তেরো হাজার নয়শো টাকা পেয়ে যাবে, তেরো হাজার নয়শো।
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তেরো হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা এই সোফা সেটটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, এখন দেখবেন একটু সাইজ বড়, এটা শিং মডেল বলি আমরা, শিং মডেল, মালয়েশিয়ান কাঠের কাজ করা আছে এখানে।
জি, এটাকে শিং মডেল বলা হয়। জি জি,
আর অনেক আরামদায়ক, লাক্সারিয়াস, ছেড়ে বসতে পারবেন আরাম করে।
লাক্সারিয়াস। জি
এটার টু টু ওয়ানের পাঁচ সিটের বর্তমান মূল্য যেটা আমরা বলতে চাচ্ছি এটা পনেরো হাজার নয়শো।
জি
আপনার ভিডিও দেখে আসলে আমরা এটা চোদ্দো হাজার নয়শো টাকা দিয়ে দেবো, চোদ্দো হাজার নয়শো।
চোদ্দো হাজার নয়শো টাকায় ভিউয়ার্স আপনারা চমৎকার এই সোফা সেটটি কিন্তু সংগ্রহ করতে পারেন।
জি
খুবই সুন্দর চমৎকার হবে। আর এন ফার্নিচারে আপনারা সোফার কালেকশন থেকে নিতে পারেন। এখন আমরা যেই অফারটা শুরুতেই বলছি সেটা দেখাবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, যে কথা সেই কাজ,
যে কথা সেই কাজ, কই সে কাজ, এই সেই কাজ।
এই সেই কাজ ভাই। এই দেখতে পাচ্ছেন, এই যে three two one, হ্যাঁ থ্রি টু ওয়ান আর্টিফিশিয়াল লেদারের সোফা দেখছেন, সলিড ফোমের কাজ করা আছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম করা আছে, গুনে খাবে না।
জি three two one দেখেন ভিউয়ার, জি ভিতরে সলিড এবং সম্পূর্ণটাই তো মোড়ানো না, সম্পূর্ণটাই কিন্তু মোড়ানো ভিউয়ার্স।
হ্যাঁ সম্পূর্ণটা মোড়ানো আছে। দেখেন
দেখেন যারা একদম অল্প স্পেসে সোফা রাখতে চাচ্ছেন বা এগুলা তো বিভিন্ন শপে অফিসে জি
অফিস, পার্লার, বাসা, ছোট ফ্যামিলি, হ্যাঁ এগুলো সব জায়গায় পোর্টেবলভাবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
হ্যাঁ আর এটার আমাদের নর্মালি আমাদের শোরুমের প্রাইস আছে এটা এগারো হাজার নয়শো টাকা।
দেখেন আচ্ছা
আর আজকের শুধু এই ভিডিওর জন্য, এই ভিডিও রেফারেন্স না দিলে এই প্রাইসটা হবে না, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় সোফা।
হবে না, সাত হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, অনলি সাত হাজার পাঁচশো টাকায় সোফা সেট নিতে পারেন কিন্তু আর এন ফার্নিচার থেকে।
জি
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই আপনারা তো এছাড়াও তো অসংখ্য ফার্নিচারের কালেকশন রয়েছে, আমরা শোরুমে আসার ঠিকানা বলে দিচ্ছি, যারা আসতে পারবে না প্রবাস থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করবে তারা কিভাবে পেমেন্ট করবে, কিভাবে পৌঁছাবেন?
জি হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে অর্ডার করতে চান করতে পারবেন। ভিডিওর দেওয়ার ডেসক্রিপশন নাম্বারে আমাকে পাবেন, কল করলে আমার ম্যানেজাররাও ধরবে। আর আপনারা দেশের বাইরে থেকে শুধুমাত্র কুরিয়ারে যে বুকিং চার্জটা দিয়ে দিবেন, আপনার প্রোডাক্ট চৌষট্টিটা জেলা শহরে সুন্দরবন কুরিয়ারে পৌঁছায় যাবে, ওখান থেকে কালেকশন করে নিতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা।
আর ঢাকার ভিতরে যারা নেবেন তারা কুরিয়ার মানে পিক আপ ভাড়াটা দিয়ে দিবেন, যে টাকাটা আসে ওইটা দিয়ে দিলে প্রোডাক্ট বাসায় পৌঁছানোর পরে টাকা দিয়ে দিতে পারবেন, এ নিয়ে কোনো সমস্যা নাই।
জি জি
আর ঢাকার বাইরে যখন আমরা পাঠাই এটা সম্পূর্ণটা প্যাকেজিং করে পাঠাই, সেটা দায়ভার আমাদের, প্রোডাক্টের কোনো ক্ষয়ক্ষতি হবে না, সুন্দরভাবে পেয়ে যাবেন।
জি আচ্ছা আচ্ছা
এবং আপনারা চাইলে আঠাশটা ব্যাংকের সঙ্গে আমরা ইএমআই করে দিতে পারি, ইএমআইয়ের মাধ্যমে নিতে পারবেন, ইএমআইয়ের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ক্রেডিট কার্ড দিয়ে ইনশাল্লাহ।
জি,
তো ভিউয়ার্স এছাড়াও কিন্তু অসংখ্য পণ্য রয়েছে আর এন ফার্নিচার, একটা রেপুটেড প্রতিষ্ঠান থেকে আমি বিশ্বাস করি আপনারা যখন পণ্য কিনবেন তখন অ্যাটলিস্ট ঠকবেন না। তো যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।